মেলাতে চলে আসলাম, কিন্তু পুজো দিতে পারলাম না। হাজার চেষ্টা করলেও ইচ্ছে পূরণ হয় না। তো এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। বিয়ের পর প্রত্যেক বছরই যেতাম মদনবাড়িতে এই রাসমেলার সময় পুজো দিতে, তো এবছর আর হলো না। তো কেন হলো না, চলো তোমরা ভিডিওটা দেখে নাও। আর মেলা থেকে আসার পরেই আমার এই look. Hi hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। কোচবিহার জেলার এই চট্টগ্রাম থেকে আমি ফুলতি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে কিন্তু দিদি আমি প্রথমে উঠেছিলাম, আর এদিকে আমার সোনামা উঠেছে, আর আমি এদিকে ব্রাশ করছি। আমাকে বলছে মানি তোমাকে ব্রাশ করিয়ে দেবো। তো দেখো আমাকে ছোট ছোট হাত দিয়ে কত সুন্দর ব্রাশ করিয়ে দিচ্ছে। তো এখন ভাগ্নিকে নামিয়ে দিলাম। কালকের যেহেতু অনেকটা আটা মাখা রয়ে গেছে, তাই দিদি ওদিকে লুচি ভাজছে, আর এদিকে ভাগ্নিকে আমি ডাকতে আসছিলাম। তো ভাগ্নি এখনও ঘুম থেকে উঠেনি। কালকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আমরাও কিছু কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম বার্থডের পরে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে তারপর। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট হাতে আমার সোনামাটা দেখো কত সুন্দর লুচি বেলছে। তো দিদি বেলছে, তাই ওকেও বেলতে হবে, তাই দিদি একটা দিয়েই দিল ওকে। আর এদিকে আমার বড় মা উঠে গেছে, তো দিদি ভাই লুচিগুলো বেলে দিচ্ছে, আর আমার ভাগ্নি হচ্ছে লুচিগুলো ভাজবে। আর এদিকে হচ্ছে আমি এদিকে সমস্ত কাজ সেরে নেব। আর ভাগ্নি দেখো খাচ্ছে একা হাতে, ও না একা হাতেই খেতে ভালোবাসে। স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম, বড় হয়ে অবশ্যই দেখতে পারবে ভাগ্নি আমার। সারাদিন আর কিছুই শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো এদিকে ফাইনালি দেখো মদন বাড়িতে চলে এসেছি। এখানে এসে একটু নমস্কার করে নিলাম। আর ছেলে এদিকে দেখো কত দুষ্টুমি করছে। তো চলো আমিও দেখছি, তোমরাও একটু দেখে নাও। দেখো কত সুন্দর, যারা আসোনি অবশ্যই একবার এসো, এসে ঘুরে যেও। খুবই মন মানে ভালো লাগে এই মদনমোহন মন্দিরে ঢুকলে, আর বেরোতে ইচ্ছে করে না। তো এখানে আমাদের কিন্তু দেড় ঘন্টা কেটে গেছে, যদিও সময় নেই হাতে, তবুও কিন্তু দেড় ঘন্টা কাটিয়েছি। তো এদিকে দেখো কত সুন্দর হস্তশিল্পী, খুব সুন্দর হাতের কাজ, খুবই পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই একটু ঘুরে যেও এসে। আমার ছেলেও তো খুব পছন্দ করেছে। সব কিছুই একদম নিখুঁতভাবে আর্ট করেছে কিংবা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি বলছি। তো এই যে গরুটা দেখছো, গরুটাকেও আর্ট করেছে, খুবই ভালো হয়েছে। তো আমার ছেলে তো খুব পছন্দ করেছে, সব থেকে ওটা ওকে খুব ভালো লেগেছে, যেহেতু মোবাইলে দেখে তো খুব ভালো লেগেছে। তো ওখান থেকে চলে আসলাম এখানে হচ্ছে রাসচক্রটা ঘোরাতে। তো দিদির মেয়ে ঘুরিয়ে নিল, তারপর আমি আর ছেলে মিলে গেছিলাম। তো প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যেও গেলাম, গিয়ে ছেলে আর আমি একটু ঘুরে আসলাম। তো এই যে দেখো ফাইনাল লুক রাসচক্রের। আর এদিকে দেখো সবাই ফটো তুলতে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। তারপর চলে আসলাম তো মদনমোহন মন্দির থেকে বেরিয়ে গেলাম স্টেডিয়ামে। তো স্টেডিয়ামে গিয়ে প্রথমেই দেখতে পেলাম দশ টাকার দোকান। তো সেখান থেকে ক্লিপ নিয়ে নিলাম, শুধু ক্লিপই নিয়েছি, কাঁকড়া ক্লিপ। তো ওখান থেকে এই যে দেখো এদিকে গাড়ি, আমার ছেলে গাড়িতে উঠবে, ওটার জন্য প্রচণ্ড বায়না করছিল। তো ফাইনালি ছেলেকে গাড়িতে ওঠাবো। আর এদিকে দেখো স্টেডিয়ামে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, মানে যেতে ইচ্ছে করে না। আগে যখন যখন আর কি মেয়ে ছিলাম তখন ডিউটি করতাম কোচবিহারেই, সেখান থেকে কিন্তু ডেইলি দিন আসতাম, ডিউটি করেও করেও চলে যেতাম স্টেডিয়ামে অনুষ্ঠান দেখার জন্য। তো ওখান থেকে চলে আসলাম এখানে, আমার ছেলে গাড়িতে উঠবে।
তাই ছেলেকে চলো গাড়িতে ওঠাবো। তো ছেলে তো গাড়িতে উঠে প্রচণ্ড খুশি হয়েছে। তো আমার দিদির মেয়েকেও ওঠাতে চেয়েছিলাম, ও উঠতে চেয়েছিল, কিন্তু উঠে আবার নেমে গেছিলো, ওঠেনি। তো ছেলে তো খুব খুশি হয়েছে গাড়িতে উঠে। আর এদিকে দেখো আবার চলে এসেছে বেলুন ফাটাতে। তো ফাইনালি একটা ফেটেও দিয়েছে, খুব ও এক্সাইটেড, মানে ফাটিয়েছে একটা ফাইনালি। তো ওখান থেকেও চলে আসলাম এদিকে। আর জানো তো মানে কিছু খাওয়া দাওয়া করতেই পারিনি, কারণ জানো তো দিদির মেয়ে মানে নিরামিষ খায় আর কি, তো বাইরের খাবার তো খাবেই না, তাই আর কি কোনো কিছুই খাওয়া হয়নি। শুধু ভাগ দু ভাগনা খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো চলে আসলাম বাড়ি, বাড়ির দিকে রওনা হলাম। আর গাড়ি পাইনি জানো তো, আমাদের টাপুরহাট মোড়েই নামিয়ে দিয়েছে, ওখান থেকে অনেকটা হেঁটে যেতে হয়। দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। ওখান থেকে বাড়িতে আসলাম। আর এসেই দেখো বাইরে বসে সব কিছু দেখছে কে কী নিয়েছে। এগুলো কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার দিদির মেয়ে হচ্ছে গোপুসোনা আছে, তাই গোপুসোনার জন্য দুটো ড্রেস নিয়েছে। আর দিদির মেয়ে ছোটো ভাগ্নি বেশি কিছু মেলার থেকে নিয়ে আসেনি, টুকিটাকি আর কি, ওগুলোই নিয়ে আসা হয়েছে। আর আমার ভাগনা ভাগ্নি সবাই তো পায়ে ব্যথায় বসে আছে সবাই, খুব টায়ার্ড লাগছে ওদেরকে। তো বললো যে মাসি কী খেতে দিবি দে, না হলে আমরা ঘুমিয়ে পড়লাম গিয়ে। তো এখানে দেখো মেলাতে কিন্তু কেউ খেতেই চাচ্ছিল না। আর বাড়িতে এসে আমি আসার সময় দুটো পপকর্ন নিয়েছিলাম মানে খাওয়ার জন্য, তো সেগুলো নিয়ে সবাই কাড়াকাড়ি করছে, মানে এগুলো নিয়ে হাসাহাসি হচ্ছে যে মেলাতে সবাইকে বলছিলাম এটা খা ওটা খা, কেউ কিছুই খেতে চাচ্ছিল না। হ্যাঁ ভাপা পিঠা খেয়েছিলাম, ভাপা পিঠাটাও একটু নিরামিষ মানে নিরামিষের মধ্যেই পড়ে, তো ভাপা পিঠাই শুধু খেয়েছিলাম, সবাই মিলে একটা করে খেয়েছি। আর দুই ভাগনা দুই ভাগনা হচ্ছে বিরিয়ানি খেয়েছে। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
আর হ্যাঁ, একটা করে মিষ্টি পান খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।